মহাশিবরাত্রির কাহিনি, কেন এই রাতে দেবতারা জাগ্রত থাকেন, রহস্য জানুন। আজ আমি আপনাদের এমন এক কাহিনী শোনাতে যাচ্ছি যা শতাব্দী পর শতাব্দী ধরে আমাদের হৃদয়ে বাস করে আছে, যা আমাদের আস্থার ভিত্তি, যা প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই সৃষ্টিতে এমন কিছু রহস্য আছে যা মানুষের বোধের সীমার বাইরে। এটি মহাশিবরাত্রির কাহিনী, সেই পবিত্র রাত্রির কথা যখন স্বয়ং দেবতারা জেগে থাকেন, যখন আকাশের তারারাও যেন তাদের আলো আরও বাড়িয়ে দেয়, যখন পৃথিবীতে প্রতিটি ভক্তের হৃদয় ভোলেনাথের নামে মুখরিত হয়ে ওঠে। কিন্তু আপনি কি জানেন এই রাতের পেছনে কি রহস্য লুকিয়ে আছে? কেন এই এক রাতেই সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তির পরিবর্তন ঘটে? কেন বলা হয় এই রাতে জেগে থাকলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়? আসুন আমি আপনাদের নিয়ে চলি সেই সময়ে যখন এই কাহিনীর সূচনা হয়েছিল, যখন ব্রহ্মাণ্ড সংকটে ছিল, যখন দেবতারা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, আর যখন ভোলেনাথ এমন এক কাজ করেছিলেন যা সমগ্র সৃষ্টিকে রক্ষা করেছিল। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদেরই প্রিয় চ্যানেল সনাতন লীলায়। বন্ধুগণ, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন কাহিনী এবং একটি বিশেষ ভিডিও। আজকের এই গল্প জ্ঞান, আস্থা ও প্রেরণায় পরিপূর্ণ। কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে কাহিনী মাঝপথে ছেড়ে দেওয়া শুভ নয়, তাই অনুগ্রহ করে এটি শেষ পর্যন্ত শুনবেন। আর যদি আপনার হৃদয়ে আপনার মায়ের প্রতি সত্যিকারের সম্মান ও ভালোবাসা থাকে, তবে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে মা লিখে আপনার আশীর্বাদ জানাতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই আশ্চর্য ও অনুপ্রেরণামূলক কাহিনী। অনেক প্রাচীনকালের কথা, এতটাই প্রাচীন যে সময়ও যার হিসাব রাখতে পারে না। দেবতা এবং অসুর উভয়ই অমৃত লাভ করতে চেয়েছিল, সেই অমৃত যা তাদের অমর করে দেবে, যা তাদের অজেয় শক্তি প্রদান করবে। কিন্তু অমৃত কোথায় ছিল? তা লুকিয়েছিল ক্ষীর সাগরের গভীরে। দেবরাজ ইন্দ্র এক সভা আহ্বান করলেন। দেবতাদের মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। ব্রহ্মাজি বললেন, আমাদের সমুদ্র মন্থন করতে হবে, অমৃত লাভের এটাই একমাত্র উপায়। কিন্তু ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে দেবতাগণ, তোমরা একা এই কাজ করতে পারবে না, তোমাদের অসুরদের সাহায্য নিতে হবে। এ কথা শুনে সকল দেবতা বিস্মিত হয়ে গেলেন। অসুরদের সাহায্য, যারা তাদের শত্রু! কিন্তু বিষ্ণু ভগবানের কথার মধ্যে গভীর অর্থ লুকিয়েছিল। কখনো কখনো জয়লাভ করতে হলে শত্রুর হাতও ধরতে হয়। এরপর শুরু হল সেই মহাসমুদ্র মন্থন। মন্দরাচল পর্বতকে করা হল মন্থনের দণ্ড, আর বাসুকী নাগকে বানানো হল রশি। দেবতারা ধরলেন বাসুকীর লেজ, অসুররা ধরল তার ফনা এবং শুরু হল মন্থন।
সমুদ্র উত্তাল হয়ে উঠল, ঢেউ আকাশ ছুঁতে লাগল, আর একে একে বেরিয়ে আসতে লাগল ১৪টি রত্ন। প্রথমে বেরিয়ে এলো কামধেনু, তারপর উচ্চৈঃশ্রবা অশ্ব, তারপর ঐরাবত হাতি। দেবতারা আনন্দিত হলেন, অসুররাও খুশি ছিল। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ সমুদ্রের গভীর থেকে উঠতে লাগল এক কালো ধোঁয়া, এত ঘন, এত ভয়ঙ্কর যে দেবতারা কাঁপতে শুরু করলেন। ওটা ধোঁয়া ছিল না, সেটা ছিল হালাহল বিষ। সেই বিষ যা সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারে। হালাহল দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। যেখানে যেখানে তা পৌঁছল, সব কিছু জ্বলতে শুরু করল। গাছ শুকিয়ে গেল, নদীগুলো ফুটতে লাগল, পাখিরা আকাশ থেকে পড়তে লাগল। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে এর একটি ফোঁটাও পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। দেবতারা আতঙ্কিত হয়ে পড়লেন, অসুররা পালিয়ে গেল, সবাই নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু বিষ তো ক্রমাগত ছড়িয়েই চলেছে। প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে মৃত্যু যেন আরও কাছে চলে আসছিল। দেবরাজ ইন্দ্র ব্রহ্মাজিকে বললেন, প্রভু, এখন কি হবে? এই বিষ তো সবকিছু ধ্বংস করে দেবে। ব্রহ্মাজির চোখেও ছিল ভয়ের ছাপ। তিনি বললেন, আমি সৃষ্টির রক্ষক হলেও এই বিষ আমি সামলাতে পারব না। এটি আমার জন্য প্রাণঘাতী। এখন কি করা যায়? কোথায় যাওয়া যায়? কার কাছে সাহায্য চাওয়া যায়? ঠিক তখনই নারদ মুনি আবির্ভূত হলেন। তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি।
নারদ মুনি বললেন, হে দেবগণ, একমাত্র একজনই আছেন যিনি এই বিষ পান করতে পারেন। তিনি হলেন মহাদেব ভোলেনাথ শঙ্কর। এই কথা শুনেই সকল দেবতা ছুটে চললেন কৈলাসের দিকে। তাদের হাতে সময় ছিল না, প্রতিটি মুহূর্ত ছিল অমূল্য। বিষ দ্রুত ছড়িয়ে পড়ছিল আর মৃত্যু যেন তাদের পিছু নিচ্ছিল। কৈলাস পর্বতে তখন শিব ও পার্বতী বসেছিলেন। পার্বতী শিবের জটাজুটে ফুল গুজে দিচ্ছিলেন আর শিব মৃদু হাসছিলেন। কি অপরূপ দৃশ্য! চারদিকে গভীর শান্তি। কিন্তু সেই শান্তি ভেঙে গেল যখন দেবতারা হাঁপাতে হাঁপাতে সেখানে এসে পৌঁছলেন। ইন্দ্র এগিয়ে এসে বললেন, মহাদেব, আমরা মহাসংকটে পড়েছি। হালাহল বিষ সমগ্র সৃষ্টিকে গ্রাস করছে, কেবল আপনিই আমাদের রক্ষা করতে পারেন। শিব গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, ব্রহ্মা ও বিষ্ণুও কি এই বিষ সামলাতে পারছেন না? ব্রহ্মা মাথা নত করে বললেন, না মহাদেব, এটি আমাদের শক্তির বাইরে। আপনি ত্রিদেবের মধ্যে সর্বশক্তিমান, আপনি সংহারের দেবতা, আপনিই একমাত্র যিনি এই বিষকে বশে আনতে পারেন। শিব উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল দৃঢ় সংকল্প। তিনি জানতেন এই বিষ তার জন্যেও প্রাণঘাতী হতে পারে, কিন্তু সৃষ্টিকে তো রক্ষা করতেই হবে। ঠিক তখনই পার্বতী তার হাত ধরে ফেললেন। তার চোখে অশ্রু। তিনি বললেন, প্রভু, এই বিষ আপনাকেও মেরে ফেলতে পারে, আমি আপনাকে হারাতে চাই না। শিব পার্বতীর চোখের দিকে তাকালেন। সেই চোখে কত ভালোবাসা, কত উদ্বেগ। তিনি মৃদু হেসে বললেন, পার্বতী, আমি তোমার শিব, তোমার উপর আমার পূর্ণ ভরসা আছে। যখন আমি এই বিষ পান করব, তুমি আমার কণ্ঠ আঁকড়ে ধরবে, বিষকে নিচে নামতে দিও না। পার্বতী বুঝলেন। চোখে জল নিয়ে তিনি মাথা নাড়লেন। প্রেম আর কর্তব্যের মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্ব, কিন্তু স্বামীর আদেশ তো মানতেই হবে। শিব সমুদ্রের তীরে পৌঁছলেন। হালাহল তখন প্রবল বেগে ছড়িয়ে পড়ছে। যেখানে স্পর্শ করছে সেখানেই মৃত্যুর তাণ্ডব। প্রাণীরা মারা যাচ্ছে, বৃক্ষ জ্বলছে, ধরিত্রী কাঁপছে। শিব গভীর শ্বাস নিলেন, চোখ বন্ধ করলেন। তারপর দুই হাতে সেই কালো ঘন ভয়ঙ্কর বিষ তুলে নিলেন, যার স্পর্শেই মৃত্যু অবধারিত। দেবতারা কাঁপছিলেন, পার্বতীর হৃৎস্পন্দন যেন থেমে গিয়েছিল। আর তারপর শিব সেই বিষ নিজের মুখে ধারণ করলেন। যেই না বিষ তার মুখে প্রবেশ করল, সমগ্র ব্রহ্মাণ্ড কেঁপে উঠল, ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। আকাশে বিদ্যুৎ চমকাল, ধরিত্রী দুলে উঠল, সমুদ্রে উঠল প্রবল ঝড়। শিবজির শরীর জ্বলতে শুরু করল, তার চোখ লাল হয়ে উঠল, মুখমণ্ডল নীল হয়ে যেতে লাগল। বিষ এতটাই প্রখর ছিল যে তার শ্বাস রুদ্ধ হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তে পার্বতী এগিয়ে এসে শক্ত করে শিবের কণ্ঠ আঁকলে ধরলেন। তার সেই দৃঢ় বন্ধনের ফলে বিষ গলার নিচে নামতে পারল না, তা গলাতেই থেমে গেল। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। শিবের কণ্ঠ গাঢ় নীল হয়ে উঠল, রাত্রির আকাশের মতো গভীর নীল। বিষ গলাতেই স্থির রইল, না উপরে উঠল না নিচে নামল। শিব চোখ খুললেন, তার কণ্ঠ তখন নীল। দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বিষ থেমে গেছে, সৃষ্টি রক্ষা পেয়েছে। সবাই একসঙ্গে ধ্বনি তুললেন, নীলকণ্ঠ মহাদেবের জয়, মহাদেবের জয়। সেই দিন থেকে শিব নীলকণ্ঠ নামে পরিচিত হলেন, যিনি সমগ্র সৃষ্টিকে রক্ষা করার জন্য বিষ পান করেছিলেন। কিন্তু বিষ পান করার পরও তার যন্ত্রণা শেষ হয়নি। বিষ গলায় থেমে থাকলেও তার দহন সারা শরীরে ছড়িয়ে পড়ছিল। শিব ভীষণ যন্ত্রণায় কাতর হয়ে উঠলেন। পার্বতী উদ্বিগ্ন হয়ে দেবতাদের বললেন, শিবজির শীতলতা প্রয়োজন, দ্রুত কিছু ব্যবস্থা করুন। দেবতারা গঙ্গাজিকে আহ্বান করলেন। পবিত্র গঙ্গা শিবের জটাজুট থেকে প্রবাহিত হতে লাগল, কিন্তু তবুও বিষের তাপ সম্পূর্ণ প্রশমিত হল না। তখন চন্দ্রদেব এগিয়ে এলেন। তিনি বললেন, মহাদেব, আমাকে আপনার শিরে ধারণ করুন, আমার শীতলতা আপনাকে আরাম দেবে। শিব তার মস্তকে চন্দ্রকে ধারণ করলেন, কিছুটা প্রশান্তি মিলল। তারপর নাগেরা প্রার্থনা করল, প্রভু, আমাদের আপনার কণ্ঠে স্থান দিন, আমরা আপনাকে শীতলতা দেব। শিব নাগদেরও কণ্ঠে ধারণ করলেন। তাও বিষের প্রভাব এতটাই প্রবল ছিল যে কিছুই পুরোপুরি কার্যকর হচ্ছিল না। তখন ব্রহ্মা বললেন, মহাদেবকে গভীর ধ্যানে যেতে হবে, একমাত্র গভীর ধ্যানই এই যন্ত্রণা শান্ত করতে পারে। শিব ধ্যানে লীন হলেন, কিন্তু দেবতাদের মনে ভয়, যদি ধ্যানের মধ্যে শিব নিদ্রিত হয়ে পড়েন, যদি বিষ শরীরে ছড়িয়ে পড়ে, যদি তার প্রাণ সংকটাপন্ন হয়। তাই দেবতারা এক সিদ্ধান্ত নিলেন। তারা বললেন, আমরা সারা রাত জেগে থাকব, আমরা শিবের স্তব গান করব, মন্ত্র জপ করব, যাতে মহাদেবও জাগ্রত থাকেন, আমরা তাকে ঘুমোতে দেব না। সেই রাতেই দেবতারা জাগরণ করলেন। তারা শিবের স্তব করতে লাগলেন, Om Namah Shivaya, Om Namah Shivaya। আর সেই পবিত্র জাগরণের রাতই পরবর্তীকালে পরিচিত হল মহাশিবরাত্রি নামে। এই কারণেই বলা হয়, এই রাতে জাগরণ করলে পাপ ক্ষয় হয়, চিত্ত শুদ্ধ হয়, আর মহাদেবীর বিশেষ কৃপা লাভ হয়। কারণ এটি সেই রাত্রি যখন স্বয়ং দেবতারা জেগেছিলেন, যখন শিব সৃষ্টিকে রক্ষা করেছিলেন, আর যখন ভক্তি, প্রেম আর ত্যাগ এক হয়ে গিয়েছিল এক মহাজাগতিক অলৌকিকতায়।
যে কেউ এই রাতে জেগে আমার পূজা করবে, তার সমস্ত পাপ ধুয়ে যাবে, তার সকল মনোকামনা পূর্ণ হবে। কিন্তু মহাশিবরাত্রির সঙ্গে জড়িয়ে আছে আরেকটি কাহিনী। অনেক কাল আগে যখন সতী তার পিতা দক্ষের যজ্ঞে নিজেকে অগ্নিতে সমর্পণ করেছিলেন, তখন শিব ভেঙে পড়েছিলেন।
তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। তিনি সতীর দেহ তুলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই তাণ্ডব এত ভয়ঙ্কর ছিল যে সমগ্র সৃষ্টি কেঁপে উঠেছিল। তখন ভগবান বিষ্ণু তার দশদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করতে শুরু করেন, যাতে শিবের তাণ্ডব থামে। যেখানে যেখানে সতীর অঙ্গ পড়েছিল সেখানে সেখানে শক্তিপীঠ গড়ে ওঠে। শেষে শিব কৈলাস পর্বতে ফিরে এলেন, কিন্তু তিনি আর আগের মতো ছিলেন না। তিনি ছিলেন বিষণ্ণ, ভগ্ন হৃদয়ে। তিনি চোখ বন্ধ করে গভীর ধ্যানে লীন হলেন। হাজার হাজার বছর কেটে গেল, কিন্তু শিব ধ্যানেই রইলেন। অন্যদিকে সতী পুনর্জন্ম নিলেন হিমালয়ের গৃহে পার্বতী রূপে। শৈশব থেকেই পার্বতী জানতেন তার বিবাহ হবে শিবের সঙ্গেই। তার সমগ্র জীবন নিবেদিত ছিল শিবের জন্য। কিন্তু শিব তখন গভীর ধ্যানে নিমগ্ন। সংসারের প্রতি তার কোনো আগ্রহ ছিল না। পার্বতী প্রতিদিন কৈলাসে যেতেন, শিবের পাশে বসতেন, ফুল অর্পণ করতেন, জল দিয়ে অভিষেক করতেন, কিন্তু শিবের চোখ খুলত না। দিন গেল, মাস গেল, বছর গেল, তবুও পার্বতী হার মানলেন না। তার প্রেম এত গভীর ছিল যে কোনো বাধাই তাকে থামাতে পারেনি। তখন দেবতারা কামদেবকে পাঠালেন। কামদেব তার পুষ্পবাণ ছুড়লেন শিবের দিকে। শিবের চোখ খুলল, কিন্তু তিনি ক্রোধে জ্বলে উঠলেন। তিনি তার তৃতীয় নয়ন উন্মুক্ত করলেন এবং কামদেব ভস্ম হয়ে গেলেন। সব দেখলেন পার্বতী। তিনি বুঝলেন শিবকে প্রেম দিয়ে নয়, তপস্যা দিয়ে অর্জন করতে হবে। তাই তিনি কঠোর তপস্যা শুরু করলেন। প্রথম বছর তিনি শুধু ফল খেয়ে বেঁচে রইলেন। দ্বিতীয় বছর শুধু পাতা, তৃতীয় বছর শুধু জল, চতুর্থ বছরে জলও ত্যাগ করলেন। শীতের তুষার ঝড় বইত, তবুও পার্বতী স্থির বসে থাকতেন। গ্রীষ্মের প্রখর রোদ পড়ত, তবুও তিনি নড়তেন না। বর্ষায় প্রবল বর্ষণ হতো, তবুও তার ধ্যান ভঙ্গ হতো না। পিতা হিমালয় কাঁদতেন, মাতা মেনা বিলাপ করতেন, কিন্তু পার্বতী অটল ছিলেন। তার লক্ষ্য একটাই, শিব। হাজার হাজার বছর কেটে গেল। তার শরীর ক্ষীণ হয়ে গেল, হাড় বেরিয়ে এলো, ত্বক কালো হয়ে গেল। তবুও তার মুখমণ্ডলে ছিল এক অদ্ভুত জ্যোতি, ভক্তির জ্যোতি, তপস্যার দীপ্তি আর অনন্ত প্রেমের আলো। প্রেমের দীপ্তি, সমর্পণের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছিল। দেবতারা বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। ব্রহ্মা বললেন, এত কঠোর তপস্যা আমি নিজেও করিনি। বিষ্ণু বললেন, এটাই প্রেমের শক্তি। যখন প্রেম সত্য হয় তখন কিছুই অসম্ভব নয়। অবশেষে একদিন শিবের ধ্যান ভঙ্গ হল। তিনি চোখ খুলে দেখলেন এক নারী তার সামনে গভীর তপস্যায় লীন। তার তপস্যা এতটাই গাঢ় ছিল যে শিবও প্রভাবিত হলেন। শিব এক ব্রাহ্মণের রূপ ধারণ করে পার্বতীর কাছে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে সুন্দরী, তুমি এখানে কেন তপস্যা করছ? পার্বতী চোখ খুললেন, তার কণ্ঠে দৃঢ়তা, আমি শিবকে লাভ করতে চাই। ব্রাহ্মণরূপী শিব মৃদু হেসে বললেন, শিব? সে তো এক অদ্ভুত ব্যক্তি। শ্মশানে থাকে, ভূতদের সঙ্গে নাচে, গলায় সাপ পড়ে। তোমার মতে সুন্দরী রাজকুমারী তার যোগ্য নও। পার্বতীর মুখে ক্রোধের আভা ফুটে উঠল। তিনি বললেন, আপনি শিব সম্পর্কে কি জানেন? তিনি সর্বশ্রেষ্ঠ, ত্রিদেবের মধ্যে সর্বাধিক শক্তিমান। তিনি ভোলাভালা, দয়ালু।
তার চেয়ে মহান কেউ নেই, আমি তাকেই বিবাহ করব, যাই হোক না কেন। এই কথা শুনে শিব অত্যন্ত আনন্দিত হলেন। তিনি নিজের আসল রূপ প্রকাশ করলেন। পার্বতীর চোখে জল এসে গেল। শিব বললেন, পার্বতী, তুমি আমাকে জয় করেছ। তোমার প্রেম, তোমার তপস্যা আমার হৃদয় গলিয়ে দিয়েছে। আমি তোমাকেই বিবাহ করব। এরপর স্থির হল বিবাহের দিন। ব্রহ্মা পঞ্জিকা দেখে বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, এটাই সর্বশ্রেষ্ঠ শুভতিথি। এই দিনই শিব আর শক্তির মিলন হবে। সমগ্র ব্রহ্মাণ্ডে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। দেবতারা প্রস্তুতি নিতে লাগলেন। হিমালয় তার সমগ্র রাজ্য সজ্জিত করলেন। অবশেষে এলো সেই পবিত্র রাত, মহাশিবরাত্রির রাত। সারা রাত উদযাপন চলল। দেবতারা জেগে রইলেন, গান্ধর্বরা সঙ্গীত পরিবেশন করলেন, অপ্সরারা নৃত্য করলেন। শিব বারাত নিয়ে এলেন, কিন্তু তার বারাত ছিল অদ্ভুত। ভূত, প্রেত, নাগ, গণ সবাই বিচিত্র রূপে। যখন মেনা বারাত দেখলেন, তিনি অজ্ঞান হয়ে গেলেন। তিনি ভাবলেন, এ কেমন বর, এ কেমন বারাত! কিন্তু পার্বতী ছিলেন শান্ত। তিনি জানতেন শিবের রূপ নয়, তার হৃদয়ই আসল। বিবাহ সম্পন্ন হল। শিব আর পার্বতী সাত পা ঘুরলেন, পরস্পরকে বরমালা পরালেন। আর সেই মিলনের মধ্য দিয়ে প্রকাশ পেল এক চিরন্তন তত্ত্ব, অর্ধনারীশ্বর, অর্ধেক শিব, অর্ধেক শক্তি। সেই রাতে সমগ্র ব্রহ্মাণ্ড জেগেছিল। সবাই শিব পার্বতীর মিলন উদযাপন করছিল এবং সেই কারণেই মহাশিবরাত্রি শুধু জাগরণের নয়, এটি ত্যাগের স্মৃতি, প্রেমের বিজয়, ভক্তির শক্তি এবং শিব শক্তির ঐক্যের মহারাত্রি। শিব পার্বতীর বিবাহের মহোৎসব উদযাপনের পর থেকেই এই প্রথা চালু হয়েছে যে মহাশিবরাত্রির রাতে জাগরণ করা অত্যন্ত শুভ। এবার জানুন কিভাবে করবেন মহাশিবরাত্রির পূজা, কি সঠিক বিধি। সকালে খুব ভোরে উঠে স্নান করুন, পরিষ্কার বস্ত্র পরিধান করুন, সংকল্প নিন আজ সারা দিন উপবাস পালন করবেন এবং সারা রাত জাগরণ করবেন। প্রথমে শিবলিঙ্গ জল দিয়ে পরিষ্কার করুন, তারপর দুধ দিয়ে অভিষেক করুন, এরপর দই, তারপর মধু, তারপর ঘি দিয়ে অভিষেক করুন। প্রতিবার অভিষেকের সময় মন্ত্র জপ করুন, Om Namah Shivaya. তারপর বেলপাতা অর্পণ করুন। খেয়াল রাখবেন বেলপাতাটি যেন তিনটি পত্রযুক্ত হয়। এটি ত্রিদেবের প্রতীক, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। এরপর ধুতুরা অর্পণ করুন। শিবজির কাছে ধুতুরা প্রিয়। ফুল অর্পণ করুন, আখ ফুল, কনেয়ার ফুল, বোর ফল নিবেদন করুন, আখের রস অর্পণ করুন। শিবজির কাছে ভাঙও প্রিয়, তবে এর সেবন অবশ্যই সতর্কতার সঙ্গে করা উচিত। ধূপ ও প্রদীপ জ্বালান, ঘণ্টা বাজান, শঙ্খধ্বনি করুন, রুদ্রাভিষেক সম্পন্ন করুন। তারপর শিবের কাহিনী শুনুন, শিব চালিসা পাঠ করুন, শিব তাণ্ডব স্তোত্র আবৃত্তি করুন। রাতে ৪ প্রহরে ৪ বার পূজা করুন। প্রতিটি প্রহরে অভিষেক করুন, বেলপাতা অর্পণ করুন, মন্ত্র জপ করুন, সারা রাত জাগরণ করুন।
ধ্যান করুন, ভজন গায়ুন, শিবের মাহাত্ম্য কীর্তন করুন। ভোর হলে পুনরায় পূজা করুন। তারপর উপবাস ভঙ্গ করুন, ব্রাহ্মণদের আহার করান, দরিদ্রদের দান করুন। এই হল মহাশিবরাত্রির মাহাত্ম্য, এটাই তার রহস্য। এই ছিল মহাশিবরাত্রির সম্পূর্ণ কাহিনী। এই কাহিনী শোনার পর নিশ্চয়ই আপনার মনে শিবের প্রতি ভক্তি আরও বৃদ্ধি পেয়েছে। এখন আপনি বুঝতে পেরেছেন কেন এই রাত এত বিশেষ, কেন দেবতারা এই রাতে জেগে থাকেন, আর কেন আমাদেরও জাগরণ করা উচিত। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, Om Namah Shivaya.